অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভেরিফাইড পেজের এই লেখাটা পড়ুন। যৌথ বিবৃতি, লন্ডন, তেরো জুন দু হাজার পঁচিশ। আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু হাজার ছাব্বিশ সালের রমজানে শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টাও জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান। বিবৃতি পড়ে কি বুঝলেন? এটা কিন্তু কেবল ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবৃতি নয়, যৌথ বিবৃতি, অর্থাৎ তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যৌথ বক্তব্য। পুরো বিবৃতির এই জায়গাটায় ফোকাস করুন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। ক্যালেন্ডারের পাতা উল্টালে দেখা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হবে সতেরো ফেব্রুয়ারি, এদিন মঙ্গলবার। এখানে বলা হচ্ছে তার আগের সপ্তাহ, তার মানে তেরো তারিখ শুক্রবার অথবা চোদ্দ তারিখ বিশ্ব ভালোবাসা দিবসেই ইলেকশন। আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন সামি অবশ্য এই কথাটা মিটিং শুরু হওয়ার আগেই তার ফেসবুকে পোস্ট করেছিলেন। তিনি লিখেছিলেন, চোদ্দ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, এই দিনে সঠিক পাত্রে ভালোবাসা প্রদান করা সুবিবেচকের কাজ। ক্ষেত্রবিশেষে দুই একদিন আগে পিছে হলেও সমস্যা নেই। কেউ কেউ অবশ্য বলছেন তেরো চোদ্দ নয় ইলেকশন হবে বারো ফেব্রুয়ারি। আমাদের ছাত্রদলের মানসুর আলম একই কথা বলেছেন। তার মানে বোঝা যাচ্ছে লন্ডনে ইউনূস সাহেব মূলত গিয়েছেন এই নির্বাচনী সমঝোতা করতেই। এটা কোনো রাষ্ট্রীয় সফর আসলে ছিল না, যেমনটি বলেছিলেন সাংবাদিক আরিফুজ্জামান তুহিন। তবে একটিমাত্র দলের প্রধানের সাথে বসেই ইলেকশনের তারিখ এভাবে ঘোষণা করা কি উচিত হলো? মানে দেশে তো জামাতে ইসলামী, ncp ছাড়াও আরও পঞ্চাশের উপর রাজনৈতিক দল আছে। এসব প্রশ্ন ইতিমধ্যেই তুলতে শুরু করেছেন অনেকেই। তারা বলছেন ইউনূস সরকার তো যেন তেন কোনো সরকার নয়, এটি দু হাজার শহীদ আর বিশ হাজার গাজীর রক্তের উপর দাঁড়িয়ে থাকা সরকার।
তাই ইলেকশন কবে হবে না হবে সে ব্যাপারে হাসিনা হটাও আন্দোলনে অংশ নেয়া সবার মতামতটাও জরুরি। কোনো কিছুর সংস্কার না করে, আওয়ামী লীগের দোষীদের বিচার না করে, লেজুর ভিত্তিক প্রশাসনকে ঢেলে না সাজিয়ে একটা ইলেকশন দিলে তো সেটা নিরপেক্ষ ইলেকশন হবে না। নিশ্চিতভাবে সেখানে বিএনপির পক্ষেই সবাই কাজ করবে এবং বিপুল পরিমাণ মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় আসবে। তাহলে কি বিএনপিকে ক্ষমতায় আনতেই রক্ত দিল এত হাজার হাজার তরুণ, যুবক, রিক্সাওয়ালা, শ্রমিক? এসব প্রশ্ন তুলেছেন খোদ ncp র কেন্দ্রীয় নেতা মাহিন সরকার। তিনি লিখেছেন, বিচার প্রক্রিয়া কতদূর, গণপরিষদ কতদূর, মৌলিক সংস্কার কতদূর? এসব না করেই ইলেকশন নিয়ে তাড়াহুড়ো করাটা কি যৌক্তিক? এদিকে এমন ঘোষণার তীব্র সমালোচনা করছেন নেটিজেনরা। তারা বলছেন তারা বলছেন এভাবে ইলেকশনের ডেট ঘোষণা করাটা কি ঠিক? মুর্শিদ সালিন লিখেছেন, নির্বাচন কোন মাসে হবে এইটা রাজনৈতিক সমঝোতার বিষয় হইতে পারে, কিন্তু নির্বাচনের তারিখ নির্ধারণ করার এখতিয়ার তো কেবলমাত্র নির্বাচন কমিশনের, সংবিধান তো তাই বলে। ফেসবুকে নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে গেলে নির্বাচন কমিশনের কাজটা কি? ইরেসপন্সিবিলিটির একটা লিমিট থাকা দরকার। রাষ্ট্রের যেমন সংস্কার প্রয়োজন, নাগরিক মানসিকতার সংস্কারও সমান গুরুত্বপূর্ণ। এদিকে রাজনীতি বিশ্লেষকরা মনে করেন, কয়েকদিন আগে ঘটা করে ঘোষণা দিয়ে এপ্রিলে ইলেকশনের কথা বললেও মাত্র দুই সপ্তাহ না যেতেই যদি বিএনপির আন্দোলনের হুমকিতে ভয় পান ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে আগামী দিনে তার নিজের গদি থাকবে কিনা তা নিয়েই প্রশ্ন উঠেছে। ইতিমধ্যে এই সরকারের পদত্যাগও চেয়ে বসেছেন বিএনপিপন্থী বুদ্ধিজীবীরা। ইলেকশনের ডেট এগিয়ে আনার বিষয়টিকে নিজেদের জয় হিসেবে মনে করছেন তারা। আর এরই ধারাবাহিকতায় নেক্সট স্টেপ নাকি হওয়া উচিত ইউনূসের পদত্যাগ। দেখেন বিএনপিপন্থী আইনজীবী হাবিবুর রহমান কি লিখেছেন। তিনি বলেছেন, নেক্সট স্টেপ মানে পরের পদক্ষেপ হবে ফ্রম ইন্টারিম টু কেয়ারটেকার। এর মানে প্রথম পদক্ষেপে তারা জয়ী হয়েছে, ইলেকশন তাদের চাওয়া ডেটের মধ্যেই হচ্ছে। এখন তারা চায় এই অন্তর্বর্তীকালীন সরকার পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করুক, আর তাদের অধীনেই ইলেকশন হোক, আর সেই ইলেকশনে বিএনপি জিতে আসুক। অবশ্য শুধু এই ইলেকশনের ব্যাপারে তো নয়, অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ আগস্টের পর প্রায় সব কিছুতেই বিএনপির সাথে সমঝোতা করেছে। সারা দেশে প্রশাসন সাজিয়েছে বিএনপির লোক দিয়ে। সচিবালয়ে B N P, D C B N P, O C B N P, V C B N P, সব বিএনপি। ncp নেতারা তো খোদ ইলেকশন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন। তারা পদত্যাগের দাবিতে আন্দোলনও করেছেন, যদিও সেই আন্দোলনে খুব একটা সাড়া পড়েনি। nahid islam, ncp র যিনি আহ্বায়ক, তিনি বারবার বলেছেন এই কমিশন দিয়ে ইলেকশন হবে না, এই কমিশন নিরপেক্ষ নয়, তারা একটি পক্ষের হয়ে কাজ করছে, তারা এই ইলেকশন কমিশনের বাতিল চান। কিন্তু এই সরকার ছাত্রদের সরকার, এটা স্বীকার করলেও ছাত্র জনতার কোনো দাবি তারা মানে না।
ইলেকশন কমিশন যে বাতিল চেয়েছেন nahid islamরা, ncp র নেতারা কিংবা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের নেতারা, তারা কিন্তু এটা শোনেন নাই। ইলেকশন কমিশন কিন্তু এখনও বাতিল হয় নাই। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ চাওয়া হলেও বিএনপির বাধায় তার কিন্তু এখনও বাস্তবায়ন হয়নি। এখনও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, যিনি কিনা সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার নিয়োগকৃত রাষ্ট্রপতি, তিনি এখনও সেই পদে বহাল আছেন। জুলাই ঘোষণাপত্র আটকে আছে কারণ এই ঘোষণাপত্র বিএনপি চায় না। ফলে বারবার উদ্যোগ নিয়েও এই ঘোষণাপত্র কিন্তু এখনও আটকে আছে। এবার ইলেকশনের তারিখ নিজের মুখে ঘোষণা করেও সেই তারিখ ধরে রাখতে পারলেন না ডক্টর মোহাম্মদ ইউনুস। তাহলে কি তার সরকারে থাকা বিএনপিপন্থী উপদেষ্টাদেরই জয় হলো? ছাত্র উপদেষ্টা কিংবা জামাতপন্থী উপদেষ্টাদের পরাজয় হলো? আসিফ নজরুল কেন আলহামদুলিল্লাহ বললেন? এই প্রশ্ন এখন সাধারণ জনতার মনে। শেখ হাসিনাকে হটানোর পর যারা একটি দুর্নীতিমুক্ত, হানাহানিমুক্ত সুন্দর সমাজ ব্যবস্থার আশা এবং স্বপ্ন দেখেছিলেন, তাদেরও কি পরাজয় হলো? এত রক্ত কি তবে বৃথা যাবে? এবার যদি দেশটার সংস্কার না হয়ে কেবল ক্ষমতার পালাবদল হয়, অর্থাৎ ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারির ভাষ্যমতে একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, এই বক্তব্যই যদি বাস্তবে পূর্ণতা পায়, তাহলে এত এত রক্তদান বৃথা হয়ে যাবে না? এবার যদি দেশটার সংস্কার না হয়ে কেবল ক্ষমতার পালাবদলই হয়, তাহলে আগামীতে আর কোনো আবু সাঈদ মুগ্ধরা দেশের তরে জীবন কি বিলিয়ে দিবে? রাস্তায় কি নামবে শত শত জনতা? হাজারো মানুষ বুলেটের সামনে বুক পেতে দিবে? দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে ও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ নির্মোহভাবে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।